মহাশূন্য থেকে আসছে শ্বেত সম্রাট, যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে চলেছে চীন। চিন্তা করুন, যুদ্ধ আর মাটিতে বা আকাশেই সীমাবদ্ধ নেই, এবার তা গড়াতে চলেছে মহাশূন্যে। এক যুদ্ধ বিমান যা রাডারেও ধরা পড়ে না, শব্দের থেকেও দ্রুত গতিতে ছুটে আসে আর চোখের পলকে শত্রুর ঘাঁটি ধ্বংস করে দিতে পারে। আর সেটা আসছে মহাকাশ থেকেই। না, এটা কোনো হলিউড সিনেমার কল্পনা নয়। চীন বাস্তবেই বানিয়ে ফেলেছে এমনই এক ভবিষ্যতের যুদ্ধযান, যার নাম বাইদি, চীনা ভাষায় যার অর্থ শ্বেত সম্রাট। বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মতে এটি হতে চলেছে বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই বাইদি চীনের সামরিক ক্ষমতায় বিপ্লব ঘটাচ্ছে, কেন যুক্তরাষ্ট্র থেকে ভারত পর্যন্ত কাঁপছে এই যুদ্ধ বিমানের খবর শুনে, এবং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কারা থাকবে শীর্ষে। দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমানের মালিকানা ছিল যুক্তরাষ্ট্রের হাতে। বি টু স্পিরিট বোম্বার ছিল তাদের গর্ব। স্টেলথ প্রযুক্তিতে তৈরি এই বিমান এমনভাবে শত্রু ঘাঁটিতে আঘাত হানে যে কেউ বুঝতেই পারে না কোথা থেকে আসলো বিপদ। কিন্তু এখন সেই ট্রেডিশনাল আধিপত্যকেই চ্যালেঞ্জ জানাচ্ছে চীন। বাইদি শুধু যে স্টেলথ তাই নয়, এটি মার্চ ফাইভ বা তারও বেশি গতিতে উঠতে পারে, মানে শব্দের থেকেও পাঁচ গুণ দ্রুত। চীনের বাইদি শুধু একটি যুদ্ধবিমান নয়, এ যেন এক ভয়ঙ্কর উড়ন্ত যুদ্ধঘাঁটি। এর দ্রুতগতির কারণে শত্রুর কোনো মিসাইল, এমনকি রাডার সিস্টেমেও একে লক্ষ্য করতে পারে না। এতে রয়েছে সর্বাধুনিক স্টেলথ প্রযুক্তি ও সেন্সর সিস্টেম, যা শুধু নিজেকে রাডার থেকে লুকোতে পারে না, শত্রু স্টেলথ বিমানকেও শনাক্ত করতে পারে অবলীলায়। এই ক্ষমতা বাইদিকে এক নতুন স্তরের বুদ্ধিমত্তা সম্পন্ন অস্ত্রের রূপ দিয়েছে। আরও ভয়ঙ্কর বিষয় হল এর অদৃশ্য অস্ত্রভাণ্ডার। লেজার গান, মাইক্রোওয়েভ অস্ত্র, এমনকি স্যাটেলাইট ধ্বংসকারী প্রযুক্তিও এতে যোগ করা হচ্ছে, যেগুলো চোখে দেখা যায় না, আবার রাডারেও ধরা পড়ে না, যেন নিঃশব্দে তাণ্ডব চালানোর এক মহাশক্তি। তবে সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হল এর কৃত্রিম বুদ্ধিমত্তা ও একীভূত ড্রোন নেটওয়ার্ক। বাইদি হতে পারে আকাশে ভ্রাম্যমাণ এক কমান্ড সেন্টার, যেখান থেকে একযোগে নিয়ন্ত্রণ করা যাবে অসংখ্য ড্রোন, অস্ত্র ও যুদ্ধ প্রযুক্তি। চীনের ঝুহাই শহরে অনুষ্ঠিত এয়ার শোতে প্রথমবার বাইদিকে জনসম্মুখে আনা হয়। ডিজাইন ছিল সম্পূর্ণ ভবিষ্যৎমুখী।
Stealth body, aerodynamic frame, dual engine ও অত্যাধুনিক ককপিট প্রযুক্তি তৈরি করছে চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এভিআইসি। বিশ্বের অধিকাংশ সামরিক বিশ্লেষক বলছেন, যুক্তরাষ্ট্র এখনও সম্পূর্ণ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বানাতে পারেনি। তাদের নেক্সট জেনারেশন এয়ার ডোমিনেন্স প্রকল্প এখনও উন্নয়নে রয়েছে। আর চীন যেখানে বাইদির মতো প্রোটোটাইপ নিয়ে প্রকাশ্যে পরীক্ষা চালাচ্ছে, সেখানে প্রশ্ন উঠেছে, টেকনোলজির সিংহাসন কি এবার চীনের হাতে যাচ্ছে? চীন এখন শুধু প্রতিরক্ষা নয়, সরাসরি মহাকাশে আধিপত্য বিস্তারে মনোযোগ দিচ্ছে। বাইদির মতো যুদ্ধবিমান যদি সফলভাবে সিরিজ প্রোডাকশনে আসে, তাহলে তা যুদ্ধ নয়, আন্তর্জাতিক কূটনৈতিক ও ভূ রাজনৈতিক হিসাবও বদলে দেবে। প্রশ্ন এখন একটাই, কে এগিয়ে থাকবে ভবিষ্যতের যুদ্ধে? যুক্তরাষ্ট্রের পুরনো আধিপত্য না চীনের নতুন ঝড়?